পিতা লাগাবে, পিতা লাগাবে, পিতা লাগিয়ে প্যাকেট করবে না।
ফিতা লাগাবে, ফিতা লাগাবে, প্যাকেট করবে।
এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা আসলে সরাসরি সবচেয়ে কম দামে স্যান্ডেল কিনতে চান, আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে ভাইয়াদের কাছ থেকে এই স্যান্ডেলগুলো সংগ্রহ করুন।
জি,
ভাইয়া, অন্য শুনেছি যে অন্য অন্য মানে দোকান বা কারখানা থেকে আপনাদের ফ্যাক্টরিতে অনেক অনেক কম দাম,
নিজেরা তৈরি করি জুতা, এই জন্য সেজন্য দাম কম দামে বিক্রি করতে পারি।
সেই জন্য দাম কম,
আর ওরা তো কিনে না বিক্রি করে,
মানে আপনাদের তো কিনে নিয়ে দোকানে বিক্রি করে, তাই না?
বিক্রি করে। আর আমরা
আর আপনারা যদি সরাসরি কেউ আপনাদের কাছ থেকে নেয় তাহলে তো অনেক কম দামে পাবে,
কম দামে পাবে, কারণ হচ্ছে আমরা নিজেরা তৈরি করি তো এই জন্য খরচ খরচ কম পড়ে, কম দামে দিতে পারছি।
খরচ কম পড়ে। তা আপনি বলতেছেন যে আপনারা আসেন, আসা আমাদের কাছ থেকে স্যান্ডেলগুলা সংগ্রহ করেন, তাই না ভাইয়া?
জি জি,
তারপর ওইদিকে দেখতে পাচ্ছেন এখানে পিতা লাগাচ্ছে, অভাব নাই, প্রচুর পিতা লাগানো আছে। আর এগুলো তো যে জুতো এখানে রাখা আছে না, প্রচুর, এগুলো কমপ্লিট।
এগুলো কমপ্লিট হয়ে গেছে। জি, কমপ্লিট,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব কমপ্লিট। এই যে দেখেন এখানে রাখা আছে, আল্লাহ অভাব নাই, অভাব নাই। প্রিয় দর্শক দেখেন অভাব নাই, প্রচুর জুতা আছে। ভাই এটা কি কমপ্লিট না?
এগুলো কমপ্লিট হয়ে গেছে।
কাস্টমার তো এইভাবে পাবে না। আচ্ছা, এই জুতাটার দাম কত টাকা একটু বলতে পারবেন?
এইভাবে পাবে প্যাকেট সহ।
এই জুতাটার দাম কত টাকা, মানে কত টাকা জোড়া পড়ে এগুলা যদি আমাদেরকে একটু বলেন।
জুতোটা দামি ফিতে তো, এই জন্য জুতোটা বাউন্ন টাকা পড়ে।
বাউন্ন টাকা পড়ে না? আচ্ছা, বাইরে এটা কিন্তু উঁচা কিন্তু অনেক না, অনেক উঁচা জুতা।
জি জি, মালটা অনেক ভালো মাল, এই মাল
সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম, এই জুতাগুলো অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। এবং বলছেন কত, আটশো আর্টিকেল আছে আপনাদের এখানে।
আটশো প্লাস আর্টিকেল
দেখেন আটশো আর্টিকেল আছে। আপনাদেরকে আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই ধরনের স্যান্ডেল কিনতে চান চলে আসবে। কোথায় চলে আসবে? Jurain Alam super market, Alam super market ফ্যাক্টরির নাম হলো।
Alam super market, সদাগর শুয়ে, সদাগর শুয়ে
আসলে এই স্যান্ডেলগুলো পেয়ে যাবে। অনেকে তো আসবেন না, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখবে।
ভিডিও কল, উলিপুর কুড়িগ্রাম।
কুড়িগ্রাম মানে এখানে আপনার আপনাদের কাছ থেকে নিচে, ওনারা আসেও না, ভিডিও কলের মাধ্যমে নিচে।
জি, নিচে না, ভিডিও ভিডিও কলের মাধ্যমে নিচে।
দেখেন প্রিয় দর্শক, ভিডিও কলের মাধ্যমে ওনাদের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করছে। আসেন ভাই। আর এই যে এখানে হলো আর্টিকেল না, এই যে দেখেন এখানে আটশো আর্টিকেল আছে, আর্টিকেল দেওয়া আছে ছেলে এবং মেয়েদের না, এগুলো ছেলেদের আর এগুলো মেয়েদের।
এটা হচ্ছে অফিস রুম, এখানে আর্টিকেল দেওয়া আছে, সবগুলো মালের স্যাম্পল স্যাম্পল আছে। এগুলো ছেলেদের আর এগুলো হচ্ছে মেয়েদের।
টোটালি আটশো আর্টিকেল আছে না?
আটশো প্লাস আর্টিকেল আছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপরে এখানেও কালেকশন দেখা যাচ্ছে। এগুলো কি নতুন মনে হচ্ছে ভাইয়া?
এগুলো নতুন করছে। যে গ্রাহক, আমি এখন আছি আলম সুপার মার্কেটে। যারা সদাগর সাথে জুতা নিয়েছেন তারা আমাদের সাথে আসেন। এই যে এদিক দিয়ে সদাগর সাথে যাবেন,
প্রিয় দর্শক, আমরা চলে আস চলে যাচ্ছি সদাগর শু স্টোরে।
এই যে সিঁড়ি দিয়ে দোতলায় আসবেন,
আপনারা যারা আসলে ফ্যাক্টরি থেকে সরাসরি স্যান্ডেল কিনতে চান, আটশো এবং নয়শো আর্টিকেল, আপনারা ভাইয়াদের এখানে সরাসরি আসতে আসতে পারতেছেন। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ফ্যাক্টরিটা।
দোতলা এসে ডান দিকে যাবেন।
অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়া, আপনার এটা কি অফিস রুম ভাইয়া? এটা অফিস রুম না?
জি জি, এটা হচ্ছে অফিস রুম এবং শোরুম।
তার মানে কি এখানে আপনার আর্টিকেল জমা আছে না?
আর্টিকেলগুলো এখানে আছে, আটশো প্লাস আর্টিকেল আছে, দেওয়া আছে, সবগুলো মালের স্যাম্পল স্যাম্পল আছে।
কতগুলো আর্টিকেল আছে এখানে? আটশো প্লাস আর্টিকেল দেওয়া আছে ছেলে এবং মেয়েদের না?
এগুলো ছেলেদের আর এগুলো হচ্ছে মেয়েদের।
এগুলো ছেলেদের আর এগুলো মেয়েদের। টোটালি আটশো আর্টিকেল আছে না?
আটশো প্লাস আর্টিকেল আছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপরে এখানেও কালেকশন দেখা যাচ্ছে। এগুলো কি নতুন মনে হচ্ছে ভাইয়া?
এগুলো নতুন করছে।
নতুন না? এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে।
এগুলা এগুলা পঞ্চাশ করে।
জি, এগুলো পঞ্চাশ করে, এগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এগুলার কি অবস্থা? এগুলা কত করে? এগুলা এগুলা বাউন্ন টাকা করে, এগুলা পঞ্চাশ টাকা।
এটা বাউন্ন টাকা, এটা দাম বেশি। জি, এটা পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, তারপরে ফুলেরটা চুয়ান্ন টাকা, ফুলেরটা নিতে পারবেন চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা,
আর এগুলা পঞ্চাশ টাকা করে।
এগুলো পঞ্চাশ টাকা করে।
এরকম অভাব না ভাইয়া, ছেলেদের কালেকশন এখানে রাখেন
এই যে মালগুলো দেখেন, এই যে মালগুলি ভালো চলে, এগুলো হচ্ছে মাত্র বত্রিশ টাকা,
মাত্র বত্রিশ টাকা, কালারিং মাল মাত্র বত্রিশ টাকা কালারিং জুতা।
বত্রিশ টাকা। জি, কালার।
ওকে, তারপরে দেখেন এখানে টোটাল আটশো আর্টিকেল বলছে। এটা কত করে ভাই? এটা এগুলা পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা।
ওকে, এই সাদা বাটা না, এটার নাম কি?
বালা,
বালা। বালা কত করে?
বালা হচ্ছে আপনার চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। ওকে, এই যে মেয়েদেরও নতুন কালেকশন চলে আসে, এগুলো কত করে মেয়েদের? এগুলা বত্রিশ টাকা।
এগুলো বত্রিশ টাকা।
এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, চাইলে আপনি নিতে পারেন।
এই সুন্দর সুন্দর মাল এগুলো বত্রিশ টাকা, বত্রিশ টাকা করে।
এই যে দেখেন এগুলো কত করে? বত্রিশ। এগুলো কি বাচ্চাদের?
জি,
এগুলো বাচ্চা, বাচ্চাদের গুলো কত করে? এটা কত?
বাচ্চাদের কত সুন্দর সুন্দর মাল, এগুলো হচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এই পাঁচ হাজার চব্বিশ টাকা, সব চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। চব্বিশ পঁচিশ ছাব্বিশ, কোনটা কত টাকা? চব্বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কত টাকা থেকে শুরু হয় ভাইয়া টোটালি? মানে কম দাম কত টাকা আর বেশি দাম কত টাকা? জিরো সাইজের থেকে, হ্যাঁ, ছোট যেটা কত করে?
ও জিরো সাইজের দশ টাকাও আছে। জিরো সাইজের মাল, জিরো সাইজের মাল পরে বারো টাকা, বারো টাকাতে শুরু, বারো টাকা থেকে শুরু জিরো সাইজ থেকে।
কি বলে বারো টাকার থেকে শুরু জিরো সাইজের থেকে। ওয়াও, দাঁড়ান, আসলে ফ্যাক্টরি বলছে কারে। ওকে, তারপর এখানে মেয়েদের দেখলাম, ছেলেদের দেখলাম, তারপরে এখানে বাচ্চাদের দেখতেছে।
বাচ্চাদের দেখলাম যে বাচ্চাদের নতুন নতুন মাল, নতুন নতুন মাল, এগুলো
ওকে, এই যে মেয়েদের এই কালেকশন গুলো, এগুলা কত করে? এগুলা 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 কত করে?
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। ওকে, তারপরে এখানে আপনি একটু বলেন আমার কোনটার কত টাকা প্রাইস। আচ্ছা, এটা কত করে ভাই? এটা
এটা হচ্ছে চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। ওকে, তারপরে চুয়ান্ন, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, আমরা মাঝখান থেকে মাঝখান থেকে দেখতেছি, দেখাইতেছি, সব তো আর দেখানো সম্ভব না। এটা কত করে? এটা
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে, পঞ্চাশ টাকা করে। আর এই পিতাগুলো চাইনিজ পিতা তো না?
জি জি, এগুলো এগুলো পঞ্চাশ টাকা করে।
ওকে, এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বা এইদিকে আসেন।
সুন্দর সুন্দর পানি ফিতে আছে, এগুলো আছে বত্রিশ টাকা, বত্রিশ টাকা করে।
এই যে দেখেন সুন্দর সুন্দর পানি পিতা, কত করে? বত্রিশ টাকা করে। তারপরে
এক আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা তো আসলে আটশো আর্টিকেলের দাম তো বলতে পারবো না, যারা দেখবে তারা মানে এইখানে যদি আসতে চায় কিভাবে আসবে, একটু লোকেশনটা আমার দিকে একটু তাকিয়ে বলে দেন, কত লোকেশনটা বলেন কিভাবে আসবে আপনার এখানে।
জি না,
Jurain Alam super market
Jurain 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 Alam Jurain rail gate আসে আলম সুপার মার্কেট বললে যে কেউ দেখা দিবে। আলম সুপার মার্কেট আসলে সদাগর নিচে দোকান আছে, উপরে দোতলা আছে।
দেখিয়ে দিবে। আচ্ছা, আমরা তো লোকেশন দেখিয়ে দিলাম, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
জি, লোকে দেখা দিলাম। ভিডিও কলের মাধ্যমে ফোন দেবে, মোবাইলে ফোন দিয়ে
মানে ভিডিও কলের মাধ্যমে ফোন দিলে আপনি একটা একটা করে কালেকশন দেখাবেন, যে কালেকশনটা ওনাদের পছন্দ হয়
যেটা পছন্দ হবে আর্টিকেল আর্টিকেলগুলো বলবে, আর্টিকেলগুলো বিল করে দিবে, তারা বিল দেখে বিল পেমেন্ট করবো বা কন্ডিশন নিতে পারবে, কন্ডিশন নিতে পারবে, কালকে হাতে পারবে।
কন্ডিশনও নিতে পারবে। আজকে অর্ডার দিলে কি কালকে ওনার হাতে পাবে? কালকে হাতে পাবে। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান সরাসরি ফ্যাক্টরির মাঝে আরো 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 অনেক কম দাম আছে, যে কম দামের কথা এ বলাও সম্ভব না, কারণ এত জুতা দাম বলা সম্ভব না। তা আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।